আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা কৃষিগুচ্ছ নিয়ে কথা বলবো। তো কৃষিগুচ্ছের খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আমরা এই ভিডিওতে সাজাইছি। তো এখানে তোমাদের পরীক্ষার আবেদন যোগ্যতা, এছাড়া মান বন্টন, জিপিএ মার্ক যে 50 মার্ক আছে জিপিএ তে, এটা কিভাবে হিসাব করতে হয় এবং কাটমার্ক কেমন হয়ে থাকে, বিগত 3-4 বছর কেমন ছিল কাটমার্ক, এটা নিয়ে অ্যানালাইসিস করব। এবং তোমরা এই মুহূর্ত থেকে প্রিপারেশনটা কিভাবে নিবা কৃষিগুচ্ছ ডেডিকেটেড ভাবে, সেটা নিয়েও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো তোমরা ইতিমধ্যে অবগত আছো, তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু 3 জানুয়ারি অনুষ্ঠিত হবে, অর্থাৎ পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। 3 জানুয়ারি তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখে প্রকাশিত। তো আমাদের হাতে খুবই অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে প্রিপারেশন কিভাবে গুছাই নিবা সেই বিষয়ে গাইডলাইন থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা। এছাড়া কৃষিগুচ্ছের যত সকল খুঁটিনাটি জিনিসপাতি আছে সবগুলাই তুমি এই ভিডিওতে A to Z পেয়ে যাবা। চলো কথা আমরা দেখি আগে আমাদের কৃষিগুচ্ছ এবছর কোন কোন বিশ্ববিদ্যালয় আছে এবং সিট সংখ্যা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, ময়মনসিংহে অবস্থিত এটা। তো তোমাদের এখানে আছে 1116টার মতো সিট। শেখ মুজিবুর রহমান বা এটা তোমার গাকৃবি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এখন 435টা সিট আছে। শেরে বাংলাতে তোমার 698টা, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় তোমার 431টা, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় তোমার 150টা আছে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্স বা সিভাসু যেটা, এখানে 270টার মতো সিট আছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদ, এটা তোমার 448টার মতো সিট আছে। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এখানে তোমাদের 90টির মতো সিট আছে এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এখানে প্রায় 80টার মতো সিট আছে। তো এই কয়টা বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো প্রথম সারিরগুলো মোটামুটি সবারই টার্গেট থাকে এই কয়টা ইউনিভার্সিটি। তো অবশ্যই যারা ভালো রেজাল্ট করবা তারা এখানে একটা ভালো সাবজেক্ট পাবা। তো চলো আমরা মান বর্ণনটা দেখি এবং আবেদন যোগ্যতা। তো আবেদন যোগ্যতা নিয়ে তোমাদের যে সকল খুঁটিনাটি বিষয় জানতে হবে সেগুলো হলো তোমাদের এসএসসি তে অবশ্যই যাদের 2021 সাল, 2022 সাল এবং 2023 সাল এসএসসি পাশ করছো তারা এখানে পরীক্ষা দিতে পারবা, এবং এইচএসসি তে যারা 2024 সাল এবং 25 সাল যারা আসো তারা পরীক্ষা দিতে পারবা। এবং এখানে সেকেন্ড টাইমার যারা আসো তাদের কিন্তু কোনো মার্ক কাটবে না, তাদের কোনো মার্ক কাটা যাবে না, কোনো মার্ক কাটা যাবে না, ঠিক আছে? সেকেন্ড টাইমারদের আলাদা করে কোনো মার্ক কাটা যায় না। এছাড়া একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেটা নিয়ে তোমরা অনেকে কনফিউশন থাকো, যদি কারো এসএসসি বা এইচএসসি তে দুইটাতেই জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ, গণিত না থাকে তারা কিন্তু কৃষিগুচ্ছ পরীক্ষা দিতে পারবে না। তো অনেকের তোমার গণিত থাকে না, তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং গণিতে তোমাকে পাশ করতে হবে, গণিতে কি করতে হবে? পাশ করতে হবে। ফেল করলে কিন্তু তুমি মার্ক তুলতে পারবে না। তোমার গণিতে ফেল আসছে বা জীবজ্ঞানে ফেল আসছে, তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা না। এখানে কি উত্তীর্ণ হইতে হবে, পাশ করতে হবে, মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর জিপিএর হিসাবটা তোমাদের এসএসসি ও এইচএসসি তে ন্যূনতম তোমাকে 4 পয়েন্ট থাকতে হবে এবং এটা হচ্ছে উইদাউট 4 সাবজেক্ট, ঠিক আছে? তোমাদের এখানে চতুর্থ বিষয় বাদে, যাদের অপশনাল সাবজেক্টটা বাদে 4 পয়েন্ট আছে দুইটাতেই এসএসসি এবং এইচএসসি তে 4 পয়েন্ট করে থাকবে, এবং এই দুইটা যোগফল যাদের 8.50 তারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং এখানে কোনো সিলেকশন নাই, এখানে কোনো সিলেকশন নাই, যারা আবেদন করতে পারবা তারা এখানে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আলাদা করে তোমাকে কোনো সিলেকশনের মধ্যে দিয়ে যাইতে হবে না। মান বর্ণনের ক্ষেত্রে যদি আমরা আসি, তো এখানে আমাদের প্রাণীবিজ্ঞান বা জুলজি, এখানে তোমাদের 15টা এমসিকিউ থাকবে। উদ্ভিদ বিজ্ঞান বা বোটানি, এখানে তোমাদের 15টা এমসিকিউ থাকবে। রসায়নে তোমাদের 20টা এমসিকিউ থাকবে। পদার্থবিজ্ঞানে তোমাদের 20টা এমসিকিউ থাকবে। গণিতে থাকবে 10টা এমসিকিউ এবং ইংরেজিতে 10টা। এখানে কোনোটাই স্কিপ করা যাবে না, কোনোটাই স্কিপ করা যাবে না। অনেকে বলবো ভাইয়া ম্যাথ এখানে স্কিপ করতে পারবো কিনা বা বায়োলজি এখানে স্কিপ করতে কোনো সুযোগ নাই। ম্যাথ তোমাকে দাগাতে হবে, বায়োলজি তোমাকে দাগাতে হবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এখানে স্কিপ করার কোনো সুযোগ নাই। তার মানে এই অল্প সময়ের মধ্যে যারা এতদিন ম্যাথ পড়ো নাই তোমাদের ম্যাথ প্রিপারেশনটাও নিতে হবে। এটা তোমাদের জন্য অনেক বেশি জুলুম হয়ে যাবে অল্প সময়ে কিভাবে কভার করবা, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের মোট হচ্ছে 100 মার্কের এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউর মার্ক কিন্তু 1, এবং এখানে প্রত্যেকটা ভুলের জন্য নেগেটিভ মার্কিং হচ্ছে 0.25 করে, একটা ভুল গেলে 0.25 মার্ক কাটা যাবে। আর জিপিএ মার্ক, এখানে জিপিএ মার্ক তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতে 25 25 করে 25 25 করে তোমাদের টোটাল 50 মার্ক, এবং টোটাল যে মেরিট লিস্টটা সেটা 150 নাম্বারের উপর হিসাব করা হবে। 100 মার্ক তোমার লিখিত পরীক্ষা, আর বাকি 50 মার্ক হচ্ছে তোমাদের জিপিএ মার্ক, ঠিক আছে, যেটা আসলে তোমার অলরেডি নির্ধারিত। তোমার ভর্তি পরীক্ষায় তোমার যদি জিপিএ মার্কটা কম থাকে, তোমার মেইন পরীক্ষাতে তোমার একটা ভালো মার্ক এনশিওর করতে হবে এই জিপিএ মার্কটা ব্যালেন্স করার জন্য, কারণ জিপিএ মার্কটা অলরেডি তোমার হাতে চলে আসছে, এটা তো চেঞ্জ করার কোনো উপায় নাই। বাট পরীক্ষার হলে যে 100 মার্ক, এই 100 মার্ক তুমি চাইলে চেঞ্জ করতে পারো নিজের প্রিপারেশন যদি ভালো থাকে। আর কৃষিগুচ্ছের জন্য আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু আমরা খুবই দ্রুত শুরু করব, আমাদের আরো পরে শুরু করার ইচ্ছা ছিল, বাট যেহেতু পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, তো কৃষিগুচ্ছের জন্য শুধু ডেডিকেট এক্সাম ব্যাচটা আমরা আগামী 19 তারিখ থেকে, আগামী 19 নভেম্বর আমরা শুরু করে দেবো। যারা ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। কৃষিগুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, অল্প সময়ের মধ্যে গুছাই নিতে একটা রুটিনের মধ্যে থাকতে চাচ্ছ, তারা চাইলে এটাতে ভর্তি হতে পারো। তা এবার আসো আমাদের জিপিএ যে মার্কটা, এটা নিয়ে তোমরা কনফিউশন থাকো। তো এসএসসির ক্ষেত্রে জিপিএ 50 মার্ক, 25 মার্ক, এবং এইচএসসির ক্ষেত্রে জিপিএ 25 মার্কটা কিভাবে হিসাব করা হয়, চলো এসএসসির ক্ষেত্রে আমরা দেখি। তো এখানে তোমাদের অবশ্যই ফোর্থ সাবজেক্টটা, ক্যারিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা, এই তিনটা সাবজেক্ট তুমি বাদ দিবা। ফোর্থ সাবজেক্ট, ক্যারিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা, এটা বাদ দিয়া যে মার্কটা পাচ্ছ তুমি, ওইটা হচ্ছে তোমার প্রাপ্ত মার্ক, ঠিক আছে। তাহলে কিভাবে হিসাব করবা, প্রাপ্ত মার্ক কি কি দিয়ে, ফোর্থ সাবজেক্ট বাদ, ক্যারিয়ার শিক্ষা বাদ, শারীরিক শিক্ষা বাদ, বাদ দিবা। বাদ দেওয়ার পর তুমি যে মার্কটা পাচ্ছ ওইটা ভাগ হচ্ছে 1050, ভাগ 1050 গুণ হচ্ছে 25, তাহলে তুমি এসএসসির যে 25, এই 25-এর মধ্যে তুমি কত পাইছো এখানে তুমি হিসাব করতে পারবা। এবার আসো এইচএসসির ক্ষেত্রে। এইচএসসির ক্ষেত্রে তোমার শুধুমাত্র ফোর্থ সাবজেক্ট যেটা আছে এটা তোমাকে বাদ দিতে হবে, ঠিক আছে। ফোর্থ সাবজেক্টটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে তোমার যে প্রাপ্ত নম্বর, তুমি যত মার্ক পাইছো ওইটাকে তোমার 1100 দিয়ে ভাগ দিবা, অথবা অবশ্যই ফোর্থ সাবজেক্টে যে মার্কটা পাইছো ওইটা তুমি বাদ দিবা, ঠিক আছে। ওইটা বাদ দিয়ে তুমি হচ্ছে টোটাল প্রাপ্ত নম্বর হিসাব করবা, যোগ করে দেন 1100 দিয়ে ভাগ করে দিবা, তারপর আবার 25 দিয়ে গুণ করে দিবা, তাহলে তোমার এইচএসসি তে 25-এর মধ্যে তুমি কত পাইছো এটা তুমি পাবা। তো যাদের মার্ক মোটামুটি 35-এর বেশি থাকবে তার একটা ভালো অবস্থায় থাকবে, 35-এর বেশি। তো কেউ যদি 40-এর মতো থাকে বা 40 প্লাস থাকে তাদের জন্য আরো ভালো, কারণ দেখা যায় যে ভর্তি পরীক্ষায় মনে করো একজন তুমি হলো মেইন পরীক্ষায় এক্সামে তুমি পাইলা মনে করো 60, তুমি পাইলা 60, এবার তোমার জিপিএ মার্ক মনে করো 38, ঠিক আছে। এবার আরেকজন সেমই তোমার এক্সামে মার্ক পাইলো হচ্ছে কত জানো 62, কিন্তু তার মার্ক হচ্ছে মনে করো 42, চান্স পাবে এ।
সরি এখানে মনে করো ও পাইছে 58, এখানে ও মনে করো পাইছে 58, ঠিক আছে, 58 মার্ক পাইছে আর তুমি পাইছো 60, বাট তোমার জিপিএ মার্কটা 38, বাট আরেকজনের জিপিএ মার্কটা হচ্ছে 42, বাট ও পরীক্ষায় পাইছে 58, তোমার থেকে পরীক্ষায় 2 মার্ক কম পেয়েও ও কিন্তু চান্স পাবে। কেন? এই যে জিপিএ মার্ক বেশি তার কারণে। তো এটা আমরা প্রত্যেক বছরে দেখি, এটা একটা মানে পুরো দমে একটা বৈষম্য হয়ে থাকে এই জিপিএ মার্কটা নিয়ে। আবার 25 ব্যাচ তোমরা যারা আছো তোমরা তো একটা মারা খাই যাবা, কারণ 24 ব্যাচে মোটামুটি তোমাদের থেকে জিপিএ মার্কটা বেশি থাকবে, ঠিক আছে। তার মানে সেকেন্ড টাইমাররা এখানে এগিয়ে থাকবে, সেকেন্ড টাইমাররা এবছর কৃষিগুচ্ছে দাপটে বাড়াবে, ঠিক আছে, দাপটে বেড়াবে। এখানে কৃষিগুচ্ছে দেখবে ম্যাক্সিমাম চান্স পাবে সেকেন্ড টাইমাররা, কারণ এখানে জিপিএ মার্কটা রেজাল্টের দিক দিয়ে সবকিছু এগায় থাকবে সেকেন্ড টাইমাররা। আচ্ছা, এরপর আসলে কাটমার্কটা আমরা দেখি। তো কাটমার্কটা আমরা বিগত কয়েক বছর যদি দেখি, এখানে 2024-25 সেশনে তোমাদের কাটমার্ক ছিল 44, কারণ প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল, প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল এবং ফুল সিলেবাস থেকে প্রশ্ন ছিল। ফুল সিলেবাস থেকে প্রশ্ন থাকায় মার্কটা অনেক বেশি কমে গেছিল, প্রায় জিপিএ ছাড়া 44.50-এর মধ্যে চান্স পাইছে 100-তে, এটা কিন্তু 100-তে কাটমার্ক আমরা হিসাব করছি, ঠিক আছে। 23-24 সেশনে তোমাদের 69.25 এটা লাগছে, কারণ প্রশ্ন তুলনামূলকভাবে ইজি ছিল এবং রিপিটেড প্রশ্ন ছিল। 2022-23 সেশনে তোমাদের কাটমার্কটা সেম, এখানেও প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল একটা প্রশ্ন এবং ফুল সিলেবাস ছিল প্রশ্ন, এখানেও প্রায় 45-এর মতো কাটমার্ক ছিল। এরপর যদি আমরা দেখি 21-22 সেশনে, তো এখানে তোমাদের জিপিএ ছাড়া 63 থেকে 65 এরকম রেঞ্জের মধ্যে মার্ক ছিল। এখানকার প্রশ্নটাও একটু রিপিটেড ছিল এবং ইজি প্রশ্ন ছিল, ঠিক আছে। তো প্রশ্ন যদি ইজি হয়ে থাকে এবং প্রশ্ন যদি রিপিটেড হয়ে থাকে রিপিটেড টাইপ থেকে, তাহলে দেখবে যে কাটমার্কটা তোমার বেড়ে যাবে। এবং প্রশ্ন যদি কঠিন হয়ে থাকে, অর্থাৎ ফুল সিলেবাসের বাইরে থেকে বা তোমাদের যে সকল সিলেবাস শর্ট সিলেবাসে যে সকল অধ্যায় নাই সেগুলো থেকে যদি প্রশ্ন আসে, দেখবে যে কাটমার্কটা এই যে 45 থেকে 50 এই রেঞ্জের মধ্যে চলে আসে 100-তে, ঠিক আছে। এইভাবে তোমার ওভারঅল কাটমার্কটা হিসাব করা হয়। এরপর আসো অল্প সময় আমাদের হাতে, তো এই মুহূর্তে আসলে কি কোন জিনিসটায় তুমি কোন বইটা বেশি করে ফোকাস দিবা, এগুলো নিয়ে আমরা একটু কথা বলি। তো প্রস্তুতি কিভাবে নিব? তো প্রথম বিষয়টা হচ্ছে কোশ্চিন ব্যাংকটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। কৃষিগুচ্ছের ক্ষেত্রে তুমি যদি অল্প সময়ে প্রস্তুতি নিতে চাও, তো তোমাকে প্রথম হাতিয়ার হবে কোশ্চিন ব্যাংক, কারণ কোশ্চিন ব্যাংক থেকে প্রত্যেক বছর এখানে রিপিট তুমি টাইপ রিপিট পাবা, ঠিক আছে, টাইপ রিপিট পাবা এবং অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে। তো তুমি যদি কোশ্চিন ব্যাংকটা যদি ফুল সিলেবাসটা পড়ে ফেলো, কোশ্চিন ব্যাংকটা ফুল সিলেবাস যদি তুমি শেষ করে ফেলো, তাহলে দেখবা তুমি এখানে অনেক প্রশ্ন কম পাবা এবং এখানে অনেকগুলো টাইপ তুমি কম পাবা। এরপর আসো তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভার্সিটি ইউনিটের যে কোশ্চিন ব্যাংকটা, যদি এই ইউনিটের যে কোশ্চিন ব্যাংকটা আছে এটা তুমি সলভ করো, এটা তুমি কোশ্চিন ব্যাংকটা সলভ করো এবং এগ্রি কোশ্চিন ব্যাংকটা সলভ করো, তাহলে এই মুহূর্তে অল্প সময়ের মধ্যে তুমি কৃষিগুচ্ছের টোটালি গুছাই ফেলতে পারবা, ঠিক আছে। তো এই দুইটা কাজ তোমার এই মুহূর্তে অল্প সময় করতে হবে। আর নর্মালি তুমি যেভাবে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলা এটা দিয়ে অনেকটা কভার হয়ে যাবে। এক্সট্রা করে তুমি জাস্ট এগ্রি কোশ্চিন ব্যাংকটা ভালো মতো সলভ করো বিগত 5 থেকে 6 বছর, ঠিক আছে, বিগত 5 থেকে 6 বছর মিনিমাম তুমি কোশ্চেনগুলো সলভ করবা, ঠিক আছে। আর এই বছর তোমার হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এটা দায়িত্বে থাকবে, তো অবশ্যই গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা তোমরা একটু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমাদের যে কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা আছে, এখানে তোমাদের ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা আমরা সলভ ক্লাসটা ফ্রি দিব। এখানে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা তুমি ফ্রি পাবা। তো যাদের ম্যাথে প্রবলেম আছে, যাদের ম্যাথ বা ফিজিক্সের প্রবলেম আছে, এই ক্লাসগুলো করলে তুমি অনেক বেশি হেল্প পাবা, ঠিক আছে? ম্যাথ এবং ফিজিক্সের ক্লাসগুলো করলে কৃষিগুচ্ছ এক্সাম, কৃষিগুচ্ছের জন্য অনেকটা কভার হয়ে যাবে, পাশাপাশি অন্য পরীক্ষার জন্য তুমি অনেকটা কভার করে ফেলতে পারবা, ঠিক আছে? তো এক্সামের পাশাপাশি তুমি এখানে বেশ কিছু ক্লাস পাবা, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস, ঠিক আছে? Question bank analysis class varsity A ইউনিটের, ভার্সিটি এ ইউনিটের। তো যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা বা কৃষিগুচ্ছ ডেডিকেটেড একটা এক্সাম ব্যাচ খুঁজতেছো অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য, তারা চাইলে এটাতে ভর্তি হতে পারো। তো ডিটেলস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হয়ে যাবে। তো এইগুলাই ছিল মূলত আমাদের কৃষিগুচ্ছ নিয়ে খুঁটিনাটি। তো এখানে আমরা মান বর্ণন থেকে শুরু করে আবেদন যোগ্যতা সবকিছুই তোমাদের দেখাই দিছি, কাটমার্কটা আলোচনা করলাম। তো এর বাইরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবা, আমি সেখানে চেষ্টা করবো। আর যদি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তাহলে আমরা ডিটেলস তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।